এটা আপনি ব্যবহার করলে আপনার পুকুরে জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটনের মাত্রা বৃদ্ধি হবে, আপনার পুকুরের এক্সট্রা 40% খাদ্য উৎপাদন হবে। আসসালামু আলাইকুম, আমি Sharmin, TM Agro and Fisheries থেকে। যাদের পুকুরে কোনো প্রকার পুকুরের পানি সবুজ হচ্ছে না, পুকুরে জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটনের মাত্রা কমে গেছে, পুকুরে খাবার তৈরি হচ্ছে না, তারা ব্যবহার করতে পারেন এই অ্যাকোয়াফাস্ট এবং ইকোপ্লাঙ্কটন, এই দুইটা মিলে অ্যাকোয়াপ্লাঙ্কটন কম্বো প্যাকেজ। এটা আপনি ব্যবহার করলে আপনার পুকুরে জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটনের মাত্রা বৃদ্ধি হবে, আপনার পুকুরের এক্সট্রা 40% খাদ্য উৎপাদন হবে। তাছাড়াও পুকুরের হাইড্রোজেন, ইথেন, মিথেন সহ সকল প্রকার ক্ষতিকারক গ্যাস দূর হবে। এটা ব্যবহার করার ফলে আপনার পুকুরে ইউকা, জিওলাইট এগুলা ব্যবহার করা লাগবে না, আপনার পুকুরে থাকবে সুন্দর এবং সতেজ। এই প্রোডাক্টটার মূল্য 1090 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।